פעם אחת. פעם אחת ואני עוצרת אותך, אני אומרת לך. זה מה שיהיה לך. אל תגיעי בי.
আসসালামু আলাইকুম দর্শক, ফিলিস্তিনের এই ভিডিওটি আজকে পুরো বিশ্বে কোটি কোটি মানুষ দেখছে এবং আশ্চর্য যাচ্ছে। আপনি হয়তোবা ভাবছেন ভিডিওটিতে এমন কি ঘটেছে। প্রিয় দর্শক, ফিলিস্তিনে এই মহিলা আমাদের ইসলাম ধর্মের পবিত্র কোরআন পাঠ করছিল। পবিত্র কোরআন যখন পাঠ করছিল, ঠিক সেই সময় একজন ইহুদি পুলিশ অফিসার তাকে বাধা দেয়, এই মুসলিম খাতুনকে বাধা দেয়। কিন্তু তারপর যা এই মহিলাটির সাথে ঘটলো তা দেখার পর আপনি নিজেই আশ্চর্য যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মিরাক্কেলের প্রতি আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, ফিলিস্তিনে মুসলিমদের ওপর কঠোরভাবে অত্যাচার করা হয়। ফিলিস্তিনি এই পুলিশ অফিসারটি এই খাতুনের উপর কিন্তু জোর করে পবিত্র কোরআন না পড়ার অনুরোধ করে যে এখানে পবিত্র কোরআন পড়বে না। তারপর যা ঘটলো তা এই ভিডিওটিতে আপনি দেখতে পাবেন। কিন্তু শেষ পর্যন্ত যা ঘটেছে ভিডিওটিতে তা দেখার পর আপনি আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, এটা আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আছেন, ধৈর্যশীল গণদের সাথে আছেন। এই খাতুন, এই দিনী বোনটি আল্লাহর ওপর ভরসা করে পবিত্র কোরআন পাঠ করছিলেন। বারবার এই ইহুদি পুলিশ অফিসার তাকে বারণ করে, তারপরও পবিত্র কোরআন পাঠ করতে শুরু করে। এই পুলিশ অফিসার তার ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করছিল, তারপরও কিন্তু এই খাতুন পবিত্র কোরআন পাঠ করতেই থাকে, করতেই থাকে। এই খাতুন, এই দিনী বোনটি কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায় বলে এই পবিত্র কোরআন তার বারণ করা সত্ত্বেও পবিত্র কোরআন পাঠ করতেই থাকে। প্রিয় দর্শক, ঠিক সেই সময় আপনি দেখতে পাচ্ছেন আরও খাতুন মহিলারা এসে এই বোনটিকে বারণ করে যে পবিত্র কোরআন পাঠ করতে একে বারণ করবে না। প্রিয় দর্শক, এই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভরসার ফল। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মধ্যে এমন ইমানি শক্তি দান করেন। সকলেই বলুন আমিন।
פעם אחת. פעם אחת ואני עוצרת אותך, אני אומרת לך. זה מה שיהיה לך. אל תגיעי בי, אל תגיעי בי.